অধিকার ইনগ্রিডিয়েন্টস সেটাই ব্যবহার করা থাকে কিন্তু সেক্ষেত্রে এটা আসলে অনেক প্রাউডের বিষয় যে আমার সার্টিফিকেট পেয়েছে এবং অ্যাজ এ ক্রেতা হিসাবে কিন্তু একটা স্বস্তির বিষয় যে আমি একটা জিনিস কিনতে যাচ্ছি অ্যাজ এ মুসলিম সেটা হালাল এবং নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো সামটাইমস আমরা যখন অজু করার অবস্থায় থাকি অনেক সময় কারণ অনেক সময় অজু নিয়ে বাইরে যেতে হয় আমরা সবকিছু কভার হয়ে যাওয়ার কারণে তেমন কিছু বলছি না কিন্তু এটা আসলে অনেক স্বস্তির বিষয় যে